নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি দুটো ভিডিও ক্লিপিংস, একটা ছবি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম প্রশ্নের উত্তর চাইতে। আমার মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে, গোটা রাজ্যবাসীর মনে প্রশ্ন স্বাভাবিকভাবেই তৈরি হবে। যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হসপিটালাইজড হয়েছিলেন এসএসকেএম এ, তখন তিনি ভর্তি হওয়ার পর তার ট্রিটমেন্টের পর ডক্টর একটা মেডিকেল বুলেটিনে ঠিক কি বলেছিলেন আগে আমরা সেটা শুনে নিই, তারপরে একটি ভিডিও ক্লিপিংস এবং একটি ছবি আপনাদেরকে দেখাবো। আগে ডাক্তাররা, এসএসকেএম এর ডাক্তারবাবু কি বলেছিলেন একটু শুনে নিই।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. She had a cerebral concussion and had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely.
শুনলেন ডাক্তারবাবু কি বললেন? Sharp cut nose and forehead, অর্থাৎ নাকটা খুব কেটে গেছে আর ফোরহেডটাও কেটেছে বড় করে, রক্তমাখা ছবি টবি ইত্যাদি ভাইরাল হয়েছে, নিয়ে বিস্তর প্রশ্ন তৈরি হয়েছে। রক্ত না মুছে ছবি তোলা, ভাইরাল করা, এগুলো হচ্ছে গোটাটাই ড্রামাটিক ব্যাপার, নাটকীয়ভাবে করা হয়েছে, তাতে নানান রকম নানান কথা বলেছে, আমরা তার মধ্যে ঢুকতে চাই না। পরবর্তীকালে শুনলাম যে হাসপাতালের পক্ষ থেকে, হাসপাতাল থেকে বলে দেওয়া হয়েছে মাথায় 4টে স্টিচ আর নাকে একটা স্টিচ পড়েছে। এবং সেই অনুযায়ী আমরা আনন্দবাজার পত্রিকাতেও দেখলাম সেই রকম একটা খবর দিয়েছে। আমি আনন্দবাজার প্রথম এই পত্রিকাটি, ফলে সেখানে উল্লেখ করা হয়েছিল, অন্যান্যরা নয় মিথ্যে কথা বলতে পারে, কিন্তু ওটা তো মিথ্যে কথা বলবে না। সে কারণে আমি এই পত্রিকাটার কথা উল্লেখ করলাম যে কপালে 4টে স্টিচ, নাকে একটা স্টিচ পড়েছে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, ছোট্ট ভিডিও ক্লিপিংস, তারপরে আসল রহস্য কোথায় সেই রহস্যের মধ্যে আমরা ঢুকবো। দেখলেন ভিডিওতে মমতা ব্যানার্জিকে হুইল চেয়ারে করে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তখন এবার আসল জায়গায় ঢুকি। এবার আপনাদেরকে আমি একটা ছবি দেখাচ্ছি। ওই হুইল চেয়ারে তিনি যখন যাচ্ছিলেন তখনকার ওই ছবিটাকে আমরা স্ক্রিনশট নিয়ে আপনার সামনে তুলে ধরলাম। এটা হুইল চেয়ারে তিনি যখন বসেছিলেন তখনকার ছবি, যে ছবিটা এখন দেখছেন স্ক্রিনে। আচ্ছা, নাকে কোথাও আপনি এরকম কোনো এই যে গোল করে চিহ্নটা দেওয়া হয়েছে এই নাকটাতে, আপনার দেখে কোথাও মনে হয়েছে যে শার্প কাট নোজ?
এখানে একটা স্টিচ পড়েছে। সদ্য হাসপাতাল থেকে বেরোচ্ছেন, সদ্য, এরকম নেই যে 2-3 দিন হয়ে গেছে ব্যাপারটা তা নয়। সদ্য হাসপাতাল থেকে তিনি যখন বেরোচ্ছেন ওই হুইল চেয়ারে করে, তখনকার ছবি এটা। সেই সময়ের ছবিতে আপনি কোথাও ওই নাকটা দেখে আপনার মনে হচ্ছে শার্প কাট নোজ? প্রথমে তো ডাক্তারবাবু বলেছেন পেছন থেকে কে ঠেলে দিয়েছে। আচ্ছা, সেটাকে এখন অস্বীকার করছেন, নানান রকমের গল্প তৈরি হচ্ছে ইত্যাদি ইত্যাদির মধ্যে আমরা ঢুকতে চাই না। কিন্তু নাক কেটে গেল, সেখানে স্টিচ পড়লে, গল্পটা কি, এর পেছনে রহস্যটা কি? এই রহস্যটাই এখন গোটা বাংলার মানুষ জানতে চায়, দেখতে চায়। এই রহস্য কি রহস্যময় হয়ে থাকবে? যেমন করে লালু আলম আর বাদশাহ আলমরা তার মাথা মেরে গুঁড়ো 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 করে দিয়েছিল, তারপরেও তিনি এখন বহাল তবিয়াতে সেই মাথা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। যেমন করে তার ডক্টরেট ডিগ্রিটা হঠাৎ কি কারণে ভ্যানিশ হয়ে গেল, যেমন করে রবীন্দ্রনাথ মারা যাওয়ার পর রহস্যজনকভাবে তিনি আবার এসে লেবুর রস খাইয়ে দিয়ে গিয়েছিলেন বেলেঘাটাতে 5 বছর পরে, যেমন করে হৃতিক রোশনকে তিনি চাঁদে পাঠিয়ে দিয়েছিলেন। এই কোন রহস্য, এই রহস্যের উন্মোচন, ঠিক এইগুলো যেমন রহস্যে মোড়া, ঠিক তেমনি এই মাথা ফেটে যাওয়া, পেছন থেকে ঠেলে দেওয়া, নাক কেটে যাওয়া, স্টিচ পড়া, এটাও কি রহস্যে মোড়া থাকবে? লোকসভা নির্বাচনের পর আবার তথৈবচ লোকসভা নির্বাচনের আগে এইটা দিয়েই কি ভোটের বৈতরণী পার হওয়ার একটা আপ্রাণ অদম্য প্রয়াস? কি বলেন প্রশান্ত কিশোর? বাংলার মানুষ জানতে চায়। নমস্কার।